আসলে আমরা অনেক সময় বিশেষ করে যারা আমরা গ্রামে থাকি কিংবা শহরে বা যেখানেই থাকি, গ্রামে যখন আসি বা আমাদের পরিচিতজনদের সাথে দেখা হয়, তখনই আসলে আমাদের মতো যারা বেকার রয়েছে এই মুহূর্তে, যারা এখনও কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারেনি, তাদেরকে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন চাকরির কি খবর, চাকরি কবে হবে, কেমন পরীক্ষা হলো, কি অবস্থা। এই জিনিসগুলো আসলে আপনারা যত কম যত কম পারেন, অর্থাৎ এই জিনিসগুলো আপনাদের এই কথাগুলো কোনো চাকরি প্রত্যাশী ভাই বা বোনদের না বলাটাই বেটার। কেননা একটা চাকরি প্রত্যাশী ভাই বা বোনই জানে যে চাকরি পেতে হলে কতটা পরিশ্রম, কতটা ত্যাগ, কতটা ছাড় দিয়ে আসলে চলতে হয়, একটা চাকরি প্রত্যাশী ভাই বা বোনই জানে। তাই আপনারা কখনো তাদের মনে কষ্ট দেওয়ার জন্য হোক বা যেভাবেই হোক, ভাই আপনারা তো দেখতেই পাচ্ছেন সে আপনার সামনে ঘুরতেছে, সামনে চলতেছে, সামনে ফিরতেছে, দেখা হচ্ছে, বাজারে যাওয়ার সময় দেখা হচ্ছে, বাড়ি থেকে বের হলে দেখা হচ্ছে, মসজিদে এসে দেখা হচ্ছে, বা যেখানেই হোক দেখা হচ্ছে। আপনি তো তার সম্বন্ধে জানেনই সে চাকরি করে কি না করে, তারপরেও আপনি তাকে সকালে দেখা হলেও জিজ্ঞাসা করবেন যে চাকরির কি খবর, আবার দেখা যাচ্ছে পরের দিন দুপুরে দেখা হলেও জিজ্ঞাসা করতেছেন চাকরির কি খবর। এই জিনিসগুলো একটা একটা বেকারকে বা একটা আপনার হচ্ছে যারা এই মুহূর্তে কর্মক্ষেত্রে প্রবেশ করেনি এমন মানুষকে কিন্তু খুবই কষ্ট দেয়, খুবই ব্যথা দেয়। তাই আপনারা এ ধরনের এই ধরনের কমপ্লিমেন্ট থেকে বা এই ধরনের প্রশ্ন কখনো করবেন না একজন বেকারকে। কেননা আমরা এই বেকাররা যারা সবসময় বেশিরভাগই এই এই যে একটা সমস্যার সম্মুখীন হয়ে যায়, যেখানে যাই সেখানেই দেখা যাচ্ছে উঠতে বসতে সবসময় কবে চাকরি হবে, কি চাকরি হবে। ভাই একটা বেকার মানুষ কখনো চেষ্টা ছাড়া বসে নাই, সবাই চেষ্টা করতেছে। যারা কেউ কখনো যাদের নির্ব মানে একদমই নির্বোধ না, যাদের একটু হলেও বোধ সম্পন্ন ব্যক্তি, তারাও কিন্তু জানে যে আমার কিছু করতে হবে, আমার কিছু করে খেতে হবে। তো তারা কেউই বসে নেই, তারা সবাই চেষ্টায় আছে যে কিভাবে কি করা যায়, কিভাবে বাসা থেকে বাসায় না থাকা যায়, কিংবা বাসায় থাকলেও যেন একটা সম্মানের সহিত বাঁচা যায়, সেই চিন্তা কিন্তু সবাই করে। তাই আপনারা চেষ্টা করবেন তারা যেখানেই যাক, যে অবস্থায় যাক, তাদের এই প্রশ্নগুলো কম কম করার। অর্থাৎ কবে চাকরি হবে, চাকরি হয় না কেন, কি অবস্থা, তুমি কি সরকারি চাকরি আদৌ পাবে, তুমি তো পড়াশোনা করো না, নানান বিষয়। এই জিনিসগুলা বা এই প্রশ্নগুলো আপনারা যত কম পারেন চাকরি প্রার্থীদের করবেন, না করাটাই সবচেয়ে ভালো। তাই আমি অনুরোধ করব যারা চাকরি প্রত্যাশী রয়েছে, যারা ঘুরতেছে, যারা আপনার হচ্ছে বিভিন্ন চাকরির চেষ্টা রয়েছে, ঢাকায় যায় বারবার খালি হাতে ফিরে আসে, আসলে তারাই জানে যে চাকরি না পাওয়ার বেদনা। এই যে ভাইবা দিয়ে দিয়ে বারবার ব্যর্থ হচ্ছি আমি নিজেও, ঠিক আছে, আমি বারবার জবাব দিতে দিতে সত্যি আমি হতাশ। তো এই প্রেক্ষিতে আমি আজকের ভিডিওটি আপনাদের সামনে করলাম যে কেউ কখনো আপনারা চেষ্টা করবেন বেকারদের এই বিষয়ে প্রশ্ন না করাই ভালো। কেননা যখন সে চাকরি পাবে তখন আমি ফেসবুকের মাধ্যমে হোক, তার আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, কিন্তু কিংবা যে কোনো মাধ্যমে হোক আপনি কিন্তু জানতে পারবেন। কেননা আপনি তার পরিচিত, আপনি তার গ্রামের মানুষ, বা আপনি তার ভাই ব্রাদার হন, বা আপনি তার চাচা হন, মামা হন, যেই হন, আপনি কিন্তু কেউ যদি একটা চাকরি পায়, সেটা হোক সরকারি কি বেসরকারি, অবশ্যই আপনি কিন্তু যেভাবে হোক জানতে পারবেন। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন যে এই যারা চাকরি প্রত্যাশী রয়েছে তাদেরকে চাকরি সম্বন্ধে কম কম প্রশ্ন করার, অর্থাৎ প্রশ্ন না করলেই ভালো, ঠিক আছে? যতটা সম্ভব তাদেরকে প্রশ্ন করবেন না, তারা অবশ্যই চেষ্টা রয়েছে। তো আমি আশা করব আপনারা অবশ্যই চাকরি প্রত্যাশী প্রত্যাশী যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন না যে কোথায় চাকরি, কবে ভাইবা, কীরকম পরীক্ষা হলো, কিচ্ছু জিজ্ঞাসা করার দরকার নেই। তাদের সাথে এমনি ভালো ব্যবহার করুন, কুশল বিনিময় করুন, এটুকুই তাদের জন্য যথেষ্ট। ধন্যবাদ।